আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Job MCQ University তে সাদর সম্ভাষণ। যারা Job MCQ University এর আওতায় মাসিক ভিত্তিক পরীক্ষা দিচ্ছেন এবং জব রিটেন ইউনিভার্সিটি এর আওতায় মাসিক ভিত্তিক পরীক্ষা দিচ্ছেন, তাদের মূল আজকের দ্বিতীয় পার্টে এবং দ্বিতীয় শিটে মূল আলোচ্য বিষয় হবে ধ্বনিতত্ত্বে স্বরবর্ণ সম্পর্কে। এবং এই শিটটা বাংলাদেশের যে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির জ্ঞান তাপসী শিক্ষার্থীর জন্য। আপনারা এই শিটের সাথে ভিডিওটা একবার মিলে মিলে পড়লে সারা জীবনের মধ্যে এই স্বরবর্ণ সম্পর্কে আপনি এমন তথ্য পাবেন যা আপনি হয়তোবা এর আগে অনেক এভাবে দেখেন নাই। এই শিটটা তৈরি করতে অনেক সময় লাগছে, তাই এই গবেষণামূলক শিটটার জন্য আপনারা একটু ধৈর্য ধরে সব পার্ট বাই পার্ট দেখুন এবং এই প্রসেসটা আপনারা রাখুন। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারা এই গবেষণামূলক শিটটা Job MCQ University এর পক্ষ থেকে আমি এই ভিডিও পার্ট 1-এ সবিস্তারে আলোচনা করব এই স্বরবর্ণের উৎপত্তির ধরন সম্পর্কে, এবং এখানে অসাধারণ কিছু তথ্য পাবেন যা হয়তোবা আপনি আগে শিখছেন কিনা একটু দেখুন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কোনো কথা নয়, আমি শুরু করছি Part-1. দেখুন, এখানে স্পষ্টভাবে দেখানো হয়েছে এই অ থেকে উৎপত্তি হয়েছে কি আ, রসই থেকে উৎপত্তি হয়েছে দীর্ঘ ই, এই রসৌ থেকে উৎপত্তি হয়েছে দীর্ঘ উ, এই রি থেকে উৎপত্তি হয়েছে লি। এখানে একটু খেয়াল করুন, এই নয়ের মতো এইটাকে বলা হয় লি আর এইটাকে বলা হয় রয় রস্কারে রি। তাহলে এই দুটো উচ্চারণ খুব মনোযোগ দিয়ে মনে রাখবেন, এইটা হচ্ছে লি আর এইটা হচ্ছে রি। আর এ থেকে উৎপত্তি হয়েছে কি ওই, আর ও থেকে আসছে ঔ। এখানে এই ওই এবং এই ঔ আসলে এ থেকে উৎপত্তি হয় নাই, এইটা হলো যৌগিক স্বর। এটা মূলত এই অ এবং রসই এই দুইটার সাথে এবং এই অ এবং রসৌ এই দুইটার সাথে মিলে এই দুইটা উৎপত্তি হয়েছে। কিন্তু আপনাদের এই চারটা জানার জন্য দেখতে এইরকম হয়ে গেছে, এইরকম দেখতে ও এর মতো হয়ে গেছে ও এর মতো, জাস্ট এই রূপটা দেখানোর জন্য এখানে বলা হয়েছে। কিন্তু এইটা এ থেকে এইটা কেন এইরকম হয়েছে, এইটা ভালো উৎপত্তিগত জানতে আমি যে এইখানে সবিস্তারে আলোচনা করব। তাহলে আপনি এইখানে এই পার্টগুলো দেখলে, এখানে এই নিয়মগুলো কিভাবে আসছে এটা দেখলে এইটা উচ্চারণ আপনি সুন্দরভাবে ক্লিয়ার হবেন। তাহলে আমরা প্রথমত কথাটা মনে রাখবো, এই অ থেকে আ, রসই থেকে দীর্ঘ ই, রসৌ থেকে দীর্ঘ উ, এই রি থেকে লি কিন্তু এখানে নাই, বর্তমানে এই লিটা বাংলা ব্যঞ্জনবর্ণে ব্যবহার হয় না। এখানে একটা কথা বলে রাখি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই ঘরটা একটু বিশ্লেষণ করি। এই ঘরের বিশ্লেষণ আপনি জানতে পারলে আপনি অনেক হাজার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসলে এই ঘরে দুইটা বর্ণ, এই রি এবং এইখানে যে লি বলে আমরা চিহ্নিত করছি, এই দুইটা বর্ণ আসলে কোনো স্বরবর্ণের বর্ণনা নয়।
কোনো স্বরবর্ণের বর্ণ নয়। এইটা আমাদের স্বরবর্ণের বর্ণ হিসাবে গণ্য করে টোটাল 11টি বর্ণ হিসাবে বর্তমানে প্রচলিত রয়েছে। আসলে এই রিটা আমাদের কোনো স্বরবর্ণের বর্ণ নয়, কিন্তু এই রিটা তাহলে কোন ভাষার বর্ণ? এই রিটা হলো আপনার সংস্কৃত ভাষার একটি বর্ণ। তাহলে এই রিটা সরাসরি এই সংস্কৃত শব্দ থেকে আমাদের স্বরধ্বনিতে এসে স্থান দখল করছে। তাহলে আমরা বলতে পারি এই রিটা হলো কোন ভাষার শব্দ? সংস্কৃত। এখনো মজার একটা তথ্য বলি, যে কোনো শব্দের ভিতরে যদি আপনি এই রিটা বিদ্যমান দেখেন অথবা এই রি কারটা দেখেন, সেটা 100% মনে করবেন সেটা সংস্কৃত শব্দ। দেখুন এই সংস্কৃত শব্দের নিচে কি আছে? এই রি কার আছে। তাহলে এই সংস্কৃত শব্দই সংস্কৃত। এছাড়া আপনি যে কোনো শব্দকে সংস্কৃত শব্দ চিহ্নিত করার একটা মজার কৌশল আমি বলছি, খেয়াল করুন। যদি আপনি যে কোনো শব্দের ভিতর 5টি বর্ণ বিদ্যমান দেখেন তাহলে সেটা আপনি 100% সংস্কৃত শব্দ মনে করবেন। যেমন যে কোনো শব্দের ভিতর যদি এই মূর্ধন্য স দেখেন তাহলে সেটা সংস্কৃত শব্দ হবে। যে কোনো বর্ণের ভিতর যদি আপনি এই মূর্ধন্য ন দেখেন তাহলে সেটা সংস্কৃত শব্দ হবে। যে কোনো বর্ণের ভিতর যদি এই র দেখেন এবং র এর পরে যদি এই মূর্ধন্য ন দেখেন সেটা সংস্কৃত শব্দ। এবং যে কোনো শব্দের মধ্যে যদি এই রি সরাসরি বিদ্যমান থাকে সেটা সংস্কৃত শব্দ। আর যে কোনো শব্দের ভিতর যদি রেপ থাকে তাহলে এই 5টি বর্ণ আপনি যে কোনো শব্দের ভিতর দেখবেন সেটা 100% কোন ভাষা দেবেন? সংস্কৃত। তাহলে একটা মজার কথা বলি, তাহলে আপনি বলুন তো এই যে এই শব্দটা কোন ভাষার শব্দ? যেমন আমি এর আগে বলছি এই কৃষক, তাহলে আপনি বলুন তো এটা কোন ভাষার শব্দ? এই কৃষক 100% আপনি বলতে পারবেন আশা করি। যেহেতু এই কৃষকের নিচে কি আছে? এই কয়ের নিচে ক্রি রয়েছে, তাহলে ক্রি হচ্ছে কোন ভাষার শব্দ? সংস্কৃত। তাহলে কৃষক সংস্কৃত শব্দ। আরো মজার কথা বলি, এই যে আমরা ব্যাকরণ কথাটা বলি, যেমন আমরা ব্যাকরণের কথা বলি, আসলে বলুন তো এই ব্যাকরণ কোন ভাষার শব্দ? আপনি কিভাবে চিহ্নিত করবেন যে এটি অমুক ভাষার শব্দ? এখানে সহজ মজার কথা দেখুন, এই যে ব্যাকরণ লিখলাম, এখানে দেখুন প্রথম হচ্ছে কি র রয়েছে, তারপরে কি রয়েছে মূর্ধন্য। তাহলে এই র এর পরে যদি মূর্ধন্য থাকে তাহলে আমরা 100% এটা বলবো সংস্কৃত শব্দ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই ঘরের ব্যাখ্যাটা সুন্দর করে বুঝলেন এবং আজ থেকে আপনারা হাজার হাজার সংস্কৃত শব্দ বাংলা ভাষা থেকে বের করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আমি এখন এই স্বরবর্ণগুলো সঠিক উচ্চারণ জানুন, এখানে আমরা উচ্চারণগুলো ভুল করি, এই ভুলটা আজকে আপনি শুধরে নেন এবং সুন্দর এবং সঠিক উচ্চারণ আপনি আজ শিখে নেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি স্বরবর্ণগুলো সঠিক উচ্চারণ খুব সুন্দর করে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এইগুলো হলো শুদ্ধ উচ্চারণ আর এইগুলো হলো ভুল উচ্চারণ। যেমন এখানে বলবেন অ, এখানে স্বরে অ বলবেন না, কারণ এই শব্দটাই স্বরধ্বনি, এই জন্য একে আবার স্বর চিহ্নিত করে স্বরে অ এইভাবে বলা যাবে না, শুধু বলতে হবে অ আ, এটা ভুল উচ্চারণ হলে স্বরে অ স্বরে আ, এই কথাগুলো ভুল উচ্চারণ। অ আ, এইটা হলো হ্রস্ব ই, এটা হলো দীর্ঘ ই, দুটাই ই বর্ণ, কিন্তু এটাকে বলতে হবে হ্রস্ব ই, এটা দীর্ঘ ই। তদ্রূপ এটা হলো হ্রস্ব উ আর এটা হলো দীর্ঘ উ, এটা হ্রস্ব বর্ণ, এটা দীর্ঘ বর্ণ। আর এইটা বলতে হবে রয় রস্কারে রি আর এটা লয় রস্কারে লি, যেহেতু এইটা বাংলা বর্তমানে ব্যবহার হয় না এবং এই দুইটা হলো সংস্কৃত ভাষার বর্ণ। আর এখানে এ এর কোনো বিপরীত নাই, এই এ থেকে ওই মূলত তৈরি হয় না, এটা মূলত যৌগিক স্বরধ্বনি। ওই আর এখানে অ রস্যই ওই, আর এখানে ও রস্যই ও, এই কথাটা এই অ এর জায়গায় এখানে অ বলা এটা উচ্চারণ ভুল। এখানে ও আর এখানে ও, তার মানে অ রস্য ও, এই অ রস্য ও বলতে হবে। এখানে এই অ এর স্থলে ও দিয়ে উচ্চারণ করা, ও বলা যাবে না। তাহলে এটা হলো, তাহলে এই চারটা হচ্ছে এ ওই ও ঔ। তাহলে আপনি এইভাবে শুদ্ধভাবে উচ্চারণ করুন। তাহলে আমি সুন্দর করে আরেকবার বলছি, দেখুন অ আ রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি এ ওই ও ঔ। আপনি এভাবে শুদ্ধভাবে আপনার সন্তানকে অথবা যে কেউ আপনি এভাবে উচ্চারণ করবেন আজ থেকে আশা করি। হ্রস্ব স্বরধ্বনি এবং দীর্ঘ স্বরধ্বনির এই টেবিলটা সুন্দর করে দেওয়া হয়েছে, এখানে ভালোভাবে খেয়াল করুন। এখানে হ্রস্ব স্বরধ্বনি বলতে আমরা এই যে চার্টটা মূলত দিছি, এই চার্টের ভালোভাবে খেয়াল করুন, এই যে এই বর্ণ থেকে এই বর্ণ, এই বর্ণ থেকে এই বর্ণ, এই যে উৎপত্তি, এই প্রথম চারটা হলো হ্রস্ব স্বরধ্বনি। দেখুন আপনি যদি এই টেবিলটা মনে রাখেন তাহলে আপনি এই হ্রস্ব স্বরধ্বনি কোনগুলো দেখুন, অ হ্রস্ব ই হ্রস্ব রি, এই যে এখানে অতিরিক্ত রি এলো কোথা থেকে আসলো, এই ঘরে পরে একটা বর্ণের উৎপত্তি আছে, সেই উৎপত্তিটা আপনি প্রথম উৎপত্তি মনে রাখলে এখানে এই প্রথম চারটে উৎপত্তির দিক থেকে, এই প্রথম উৎপত্তির দিক থেকে প্রথম চারটে হবে কি হ্রস্ব স্বরধ্বনি, এখানে কিন্তু ব্যতিক্রম হয়ে গেল। আর এখানে দীর্ঘ স্বরধ্বনি এই চারটে বাদে বাদ বাকিগুলো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনার এই স্বর স্বরধ্বনি মনে রাখার মূল কৌশল হচ্ছে আপনার এই ঘরটা, এই বর্ণ থেকে এই বর্ণ উৎপত্তি হয়েছে, এই উৎপত্তিগত দিকটা আপনি মনে রেখে এই প্রথম চারটি হচ্ছে হ্রস্ব স্বরধ্বনি, এই চারটি যখন আপনি শনাক্ত করবেন পরে বাকিগুলো হচ্ছে দীর্ঘ স্বরধ্বনি। আপনি এভাবে একদম এই চারটা বা এই টেবিলটা মনে রাখলে একদম ইজি। এই প্রথম চারটা হলো হ্রস্ব স্বরধ্বনি আর বাকিগুলো হলো দীর্ঘ স্বরধ্বনি। তাহলে আমরা হ্রস্ব স্বরধ্বনি এবং দীর্ঘ স্বরধ্বনি কুইজ আকারে আসলে আমরা 100% এই কৌশলে বের করে উত্তর করতে পারবো। আর এখানে হ্রস্ব স্বরধ্বনি 4টি এবং দীর্ঘ স্বরধ্বনি টোটাল 7টি। এইবার দেখুন এই ব্যাখ্যাটা এখানে দেওয়া হয়েছে আবার ওই একই রকমের। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইবার স্বরবর্ণের মাত্রা নির্ণয় খুব সহজে দেখব। দেখুন খুব ইজি আছে। এখানে প্রথমেই অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ লি এ ঐ ও ঔ, এই যে ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতার প্রথম 6টি হলো পূর্ণ মাত্রা, আর মাত্রা হলো যে কোনো বর্ণের উপর। দেখুন আমি এটা কি লিখলাম, এখানে 3 লিখলাম, কিন্তু এর উপর এইরকম একটা দাগ দিই তখন হয়ে গেল মাত্রা, তখন এটা হয়ে গেল ত।
আর এরকম আঁকা দিলে হয়ে গেল অ। এই যে মাত্রা, এইটাকে বলা হয় মাত্রা। তাহলে দেখুন এটার উপর পূর্ণ আছে, এটার উপর পূর্ণ মাত্রা আছে, এটার উপর, এটার উপর, এটার উপর, এটার উপর, তার মানে প্রথমে এই ছয়টার উপর পূর্ণ মাত্রা রয়েছে। আর অর্ধমাত্রা এই যে রি, এই রি এর পরে এইরকম একটা দাগ আছে, এর পরে আছে, এই জন্য এটা হলো এই যে এটুকু হলো অর্ধমাত্রা। তাহলে এই রি মাত্র একটা মাত্র অর্ধমাত্রা, আর মাত্রাহীন এর উপর কোনো দাগ নাই, এই চারটা মাত্রাহীন। তাহলে আপনি একদম ইজি দেখলেন যে পূর্ণমাত্রা কয়টি, প্রথম ছয়টি, অর্ধমাত্রা শুধুমাত্র এই একটি রি, আর মাত্রাহীন বর্ণ এই শেষের চারটির মাত্রাহীন বর্ণ। এটার আরেকটু ব্যাখ্যা বলে আমি এই পার্টটা শেষ করছি। দেখুন এখানে অ ছাড়া সবগুলোর সংক্ষিপ্ত রূপ আছে। এই একে যাকে বলা হয় কার, স্বরবর্ণের কার কয়টি? 10টি। তাহলে দেখুন প্রতিটা বর্ণেরই কার চিহ্ন আছে। আর এখানে আরেকটা দেওয়া আছে অ এর কোনো কার চিহ্ন নাই, তাই এটিকে নিলীন বর্ণ বলা হয়। প্রত্যেক ব্যঞ্জন বর্ণের শেষে অ সর্বদা উচ্চারণ হয়, তাই এটিকে নিলীন বর্ণ হয়। এর মূল কথা হচ্ছে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ ছাড়া উচ্চারিত হয় না। যেমন আমি বলছি ক, আসলে এই ক এর পরে মূলত উচ্চারণ হচ্ছে কি একটা অ উচ্চারণ কিন্তু 100% হচ্ছে ক, ক শেষে আমরা কি উচ্চারণ করছি অ। এই যে প্রতিটা ব্যঞ্জন বর্ণের শেষে অ উচ্চারণ হচ্ছে, এইটাই মূলত নিলীন বর্ণ নামকরণ করা হয়েছে। তাহলে এই অটা হলো সর্বদা নিলীন বর্ণ, আর এর কোনো আকার রসিকার নাই, এর কোনো চিহ্ন নাই, এটা প্রত্যেক ব্যঞ্জন বর্ণের শেষে উচ্চারিত হয়, এই জন্য এটা নিলীন বর্ণ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পার্ট ওয়ানের স্বরবর্ণের মৌলিক কিছু কথা, উৎপত্তি, উচ্চারণ এবং এর মাত্রা নির্ণয় আমরা বুঝলাম। এইবার পার্ট টুতে অসাধারণ কিছু আপনি শিখতে যাচ্ছেন। এখানে এই তথ্যগুলো জানলে আপনি ব্যাকরণের কিছু পাণ্ডিত্য অর্জন করতে পারবেন। এই পার্ট টুতে এখানে অসাধারণ কিছু তথ্যপাত্র দেওয়া আছে এবং সুন্দর করে বোঝাচ্ছে, এবং এই অংশ বুঝলে কুইজে যে কোনো প্রশ্ন আপনি উত্তর করতে পারবেন এই স্বরবর্ণ পার্টে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা পার্ট 2 দেখুন।